Hello everyone, welcome back to my YouTube channel Kanika lifestyle. তো এটা হচ্ছে আমার ইউটিউবের ফার্স্ট ব্লগ। জানি না কীভাবে করে, কেমন করে করে, তো নতুন নতুন একটু ভুল হবে, তোমরা সবাই ভুলটা শুধরে নিও। আর এই ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কেউ কাউকে সাহায্য না করলে, কেউ কারো সাপোর্ট না পেলে এগিয়ে যেতে পারবে না। তাই তোমরা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো। আর আমি এখন রেডি হয়েছি, যাবো হলো কোচবিহার আমাদের মদনমোহন বাড়িতে পুজো দিতে। আমি আর দিদি আর হচ্ছে বাড়ির পিছনে এসে আমি ইন্ট্রো দিচ্ছিলাম। বাড়িতে নতুন নতুন ইন্ট্রো দিতে একটু কেমন লাগছিল, তাই বাড়ির পেছনটা এসে আমি ইন্ট্রো দিচ্ছিলাম। আর ভিডিওটা জানি না কেমন হয়, সবাই খারাপ হলেও কমেন্ট করে জানিও, ভালো হলেও কমেন্ট করে জানিও। আর ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। আমরা এখন বাড়ি থেকে বেরিয়েছি, আর এর পিছনের দিকে দিদি আসে। এই বাড়ি থেকে বেরোলাম, যাই। এখন কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় গাড়ির জন্য তার কোনো ঠিক ঠিকানা নেই। তো তারপর ওদিকে আর কোনো ভিডিও করিনি, সোজা চলে এসেছি। আর এখানে থেকে প্রসাদ নিব, আর এখানে আমাদের বিখ্যাত প্রসাদ, এখান থেকেই বেশিরভাগ সবাই নেয়। তো দিদির আমি ভাবছিলাম কোনটা নিব, তো একটা নেওয়ার পর এখানে জুতোটা খুলে নিলাম। আর প্রসাদের মাঝখানে একটা কুপন দিতে হবে, সেটাতে আমার নাম লিখতে হবে। তো সেটা লিখে এদিকে হাত পা ধুয়ে নিলাম। আর এখানে পুকুরটা দেখো কত বড়, খুব সুন্দর লাগছে। এখানে একদিন ফটো তুলতে আসতে হবে। তো তারপরে এদিকে মন্দিরের ভিতরে ঢুকছি। আর আমরা এতটাই লেট করে ফেলেছি, তো যাওয়ার পর দেখি পুজোতে বসে পড়েছে আর একটা প্রসাদ। আর এত ভিড় হয়েছে কি বলবো, অনেক লোক ছিল, কারণ এতদিন তো অম্বুবাচী ছিল, যার জন্য মন্দির আর খোলা হয়নি, তাই আজকে এতটা ভিড় হয়েছে। তো আমাদের এদিকে পুজো দেওয়া কমপ্লিট। তো আরও কিছু ঠাকুর আছে, প্রণাম করে নিব। তো এখন আমরা এদিকে কিছু ফটো তুলে নিব। আর এদিকে দিদি আমাকে একটু ভিডিও করে দিচ্ছিলো, কিছু ভিডিও করে নিলাম। আর এটা হচ্ছে আমাদের পুরো মদনমোহন বাড়ি, পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি।
তারপর এদিকে যা ফটো ক্লিপ নেওয়ার ছিল, ভিডিও করার ছিল, সব করে এদিকে একটু প্রসাদ নিয়ে বসলাম। প্রসাদ খাওয়ার জন্য উপোসটা ভাঙলাম। প্রসাদ খেয়ে আর খুবই গরম ছিল, একটু বসার জায়গাও ছিল না, পুরো রোদ ছিল চারপাশটা, আর কি গরম, একটু হাওয়া বাতাস কিছুই ছিল না। তো এখানে বসে একটু প্রসাদ খেয়ে তারপরে এদিকে ভিতরে চলে এলাম। খিচুড়ি প্রসাদ খেয়ে আমরা এদিকে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের রাজবাড়ি, এটাতে একদিন যাবো, গিয়ে তোমাদের সবাইকে দেখাবো পুরোটা ঘুরে। তো এদিকে আর গরমে খুবই খারাপ লাগছিলো, তো একটু আখের রসও খেয়ে নিলাম। অটো স্ট্যান্ডে এসে বসে আছে, গাড়িটা ছাড়তে একটু লেট আছে। আর গরমে তো দুজনের অবস্থা খুবই খারাপ। আর ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে কেউ নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও, ভালো হলেও কমেন্ট করে বলো, খারাপ হলেও কমেন্ট করে বলো, আর কোনো ভুল হলে সবাই মানিয়ে নিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।